ফেসবুক কিন্তু সবাইকে বোনাস দিচ্ছে। স্ক্রিনে দেখতে পারতেছেন এক ভাইকে আশি ডলার বোনাস দিচ্ছে। ফেসবুক এখন সবাইকে, যারা যারা মনিটাইজেশন পাইছেন সবাইকে কিন্তু বোনাস দিচ্ছে, বোনাসের উপর বোনাস। আমাকে এই যে পেজটা দেখতে পারতেছেন এটাতে আশি ডলার, বুঝতে পারতেছেন, আশি ডলার মানে নয় থেকে দশ হাজার টাকার মতো বোনাস দিচ্ছে। দুইটা শর্ত জড়িয়ে দিছে এর মধ্যে, আপনাকে ছয় দিনের মধ্যে ওই পেজে দুইটা পোস্টের মধ্যে পনেরো লাখ ভিউজ লাগবে। এই পনেরো লাখ ভিউজ যদি উনি পূর্ণ করতে পারে তাহলে আশি ডলার বোনাসটা পেয়ে যাবে। কি ইন্টারেস্টিং না? ফেসবুকে পনেরো লাখ বোনাস কিন্তু পাওয়াটা এত কঠিন না। আমি চলুন স্ক্রিনে ডিটেলস দেখিয়ে দিচ্ছি আসলে ফেসবুক কি বলছে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আপনি একটু চিন্তা করে দেখছেন, ফেসবুক এখানে আশি ডলার বোনাস দিচ্ছে, আশি ডলার প্রায় দশ হাজার টাকার মতো। এখানে আপনাকে শর্ত দিছে যে এখানে দুইটা পোস্টের মধ্যে আপনার পনেরো লাখ ভিউজ হতে হবে। পনেরো লাখ ভিউজ হলেই আপনি আশি ডলার বোনাস পেয়ে যাবেন। একটা পোস্টে না, অনলি দুইটা পোস্টে। দেখি এখানে ফেসবুক আর কি কি বলছে। এখানে অনলি আপনাকে এটা করতে হলে এই যে ছয় দিন এই আইডিতে, হ্যাঁ ছয় দিন আপনাকে আশি ডলার বোনাস দিবে। আপনি যদি দুইটা পোস্ট, ভিডিও হোক যে কোনো পোস্ট হোক, সেটার মধ্যে থেকে যদি আপনি পনেরো লাখ ভিউজ আনতে পারেন, সরি ভিউজ না, এখানে রিচ বলছে, রিচ আনতে পারেন। মানে ইন্টারেস্টিং না জিনিসটা? দেখি এখানে আমি সিওলে ক্লিক করি, আর কি কি বোনাস দিছে। আছে এখানে আর কোনো বোনাস নাই। এটার মধ্যে ডিটেলসে ক্লিক করলাম, ডিটেলসে ক্লিক করার পরে এখানে একই লেখা, মানে এখানে সাজেস্ট ট্রেন্ডিং টপিকস, মানে কোন টপিকসে বানানোর জন্য এটা সাজেস্ট করতেছে। তো ফেসবুক এই সময় আইসাও I mean আপনার পনেরো লাখ যদি আপনি দুইটা পোস্টের মধ্যে ভিউজটা নিয়ে আসতে পারেন, চিন্তা করে দেখেন আপনি ওই পনেরো লাখের ভিউজের উপরও আপনি কিন্তু আপনার ডলার পাচ্ছেন এবং এই ডলারের সাথে সাথে আপনি এখানে আশি ডলার পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু মনে হয় না সবাইকে দিচ্ছে, এই পেজটার মধ্যে দিচ্ছে, সে অনেক লাকি, কিন্তু সে পর্যন্ত এটা মানে পারে নাই এই পেজে। তো আমি এখানে আপনার এই পনেরো ডলার সরি আশি ডলার কিন্তু এখন ফেসবুক বছরের শেষে এসেও সবাইকে বোনাসটা দিচ্ছে। তো এই পেজের কাজ হবে আপনার দুইটা পোস্ট, উনি আমি অনেক আগেই দেখেছি, কিন্তু বারবার সময় দিচ্ছে এই আশি ডলারের জন্য। এই আশি ডলার পনেরো লাখ ভিউজ ফেসবুক এটা কোনো ম্যাটার করে না, পনেরো লাখ ভিউজ আনার কোনো ব্যাপার না। দুইটা আপনার ছয় দিনে যদি দুইটা পোস্টে যদি সাড়ে সাত লাখ করেও ভিউজ হয়, হ্যাঁ সাড়ে সাত লাখ করেও ভিউজ হয়, তাহলে আপনার দুইটাতে আপনার পনেরো লাখ হয়ে যাবে। একটাতে দশ লাখ হলো, এক মিলিয়ন হলো, আরেকটাতে পাঁচ পাঁচ লাখ হলো, তাহলে আপনার হয়ে যাবে। এই সময়ের মধ্যে আপনার যে কোনো পোস্ট, যে কোনো দুইটা পোস্টে পনেরো লাখ ভিউজ হলেই আপনি এই আশি ডলার পেয়ে যাবেন। এইরকম কে কে পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।